ববের রুলিং রে, রুলিংয়ের ঠেলায় আর বাঁচলাম না। কি পরিমাণ রুলিং দেখুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ, আজকে যারা সিলিং করছে তারা ঠেলা বুঝে। ও মাই গড।
ট্যাঙ্কার জাহাজ এর পাগল বানায় লাইতেছে আজকাল। সিলিং মানে যারা করছে তারা এই বুঝতে পারছে যে সিলিং কারে কয়, রুলিং কারে কয়।
আরে ভাই, ট্যাঙ্কার তো সমস্যা নাই, কিন্তু আমগুলাই তো ফাড়াই লাইতেছে।
ও মাই গড, একটা জাহাজ কি দোলা দুলতে পারে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আজকাল প্রত্যেকটা জাহাজে দুলতেছে। আল্লাহু আকবার, কত ফ্রি বোট এই ট্যাঙ্কার জাহাজটির, কিন্তু কি পরিমাণ দোল খাইতেছে দেখুন আন্নির দিকে। স্পিনটাইডের জোয়ার বর্তমান সেই প্রেশার পানির প্রচুর পরিমাণ রুলিং দেখতে পারতেছেন, ওদের ডেকে পানি উঠে যায়। তো এই ট্যাঙ্কার জাহাজগুলোর জন্য এটা কোনো বিষয় না এই রুলিং হওয়া, কিন্তু ও মাই গড, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ও মাই গড। তো তারা অনেক রুলিং সহ্য করতে পারে, কিন্তু কোস্টার জাহাজের রুলিং যদি হ্যাজের ভিতরে বারবার আশ্রয় পড়ে তাহলে হ্যাজের হলকা বা বিং ভাঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা ট্যাঙ্কার জাহাজের ক্ষেত্রে ঘটে না। দেখতে পারতেছেন মানে প্রচুর পরিমাণ রুলিং। ও মাই গড, পানির কি ঢেউ, অন্তত 2-3 মিটার উপরে মানে পানির ঢেউ আসে, দেখতে পারতেছেন। আল্লাহু আকবার। আমরা যারা আজকে সিলিং করছি তারা বলতে পারি যে আজকে কি পরিমাণ রুলিং গেছে। তার আগেও ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, এখন দেখতেছেন। সো প্রচুর পরিমাণ রুলিং। তো গাইস, সাগর রিলেটিভ ভিডিও, জাহাজ রিলেটিভ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুকে দেখলে ফলো করে সাথে থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে, ধন্যবাদ।